আমি আর এখানে থাকবো না, আমি আজই বাপের বাড়ি চলে যাব।
এমন করছো কেন কত? আমি তো তোমার কোনো কিছুর অভাব রাখিনি, তাহলে তাহলে ছেড়ে চলে যাচ্ছ কেন?
সারাদিন তো বাইরের কাজেই ব্যস্ত থাকো, ওইটুকু সময় রাতে থাকো, তাও 2 মিনিটেই ফুস হয়ে যায়।
কি করবো বলো, আমি কি চেষ্টা করি না?
বিয়ের আগে যে কত রস ছড়িয়েছ, ওই জন্যেই তোমার সব রস শুকিয়ে গেছে। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
টুম্পা, ও টুম্পা, বা দাদু, তোমার মা মা হতে তুলেতে।
ও মা, এসব কি করে হলো?
তোমার বাবা তো আর সেরকম দম নেই, তাও কি করে কি হতো আমি বুঝতেই পারতি না।
ভীমরতি, বুড়ো বয়সে যত ভীমরতি হয়েছে। আমি কালই যাচ্ছি।
চল, এবার তো যেতে হবে, ননির কাছে যে যাব বলেছিলাম।
চুপ চুপ, বক আসছে, কিছু বলিস না, কিছু বলিস না।
ভাই, হ্যাঁ, আজকে একটা বাংলা খেতে হবে।
কেন, কি হয়েছে রে?
আর বলিস না ভাই।